আসসালামু আলাইকুম। আশা করি পবিত্র মাহে রমজানে সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব রোজা রাখার 9টি শারীরিক উপকারিতা। নাম্বার 1, রোজা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। চিকিৎসা বিজ্ঞানীরা তাদের এক গবেষণায় দেখেছেন রোজা ইনসুলিনের উৎপাদন বৃদ্ধি করে, ফলে ডায়াবেটিস আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। নাম্বার 2, ক্যান্সারের ঝুঁকি কমায়, বাড়ায় ক্যান্সার রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা। নাম্বার 3, রোজা অ্যালার্জি ও চর্মরোগ নিরাময় করে। নাম্বার 4, ত্বকের দাগ, ছোপ ও ব্রণ নির্মূল হয়। রোজা রাখার ফলে শরীর থেকে ক্ষতিকর টক্সিন বেরিয়ে যাওয়ার ফলে ত্বক পরিষ্কার হয়। নাম্বার 5, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। রোজা রাখার ফলে টেস্ট ও রক্তচাপ কমে যায়। নাম্বার 6, রোজা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রোজা মানবদেহে ফ্রি রেডিক্যাল ড্যামেজ করায় ইমিউন সিস্টেমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। নাম্বার 7, রোজা ওজন কমায়। রোজা দেহের বাড়তি ওজন কমিয়ে দেহে এক ঝরঝরে অনুভূতি দেয়। নাম্বার 8, সহজে বয়স ভর করে না, অর্থাৎ বয়স বাড়লেও বয়সের ছাপ তেমন একটা পড়ে না। নাম্বার 9, খাবারের বদ অভ্যাসগুলো সারিয়ে দিতে রোজা অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। আশা করি এই উপকারগুলো জানার পর আপনি যদি রোজা নাও রাখেন, আজ থেকে রোজা রাখার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র রমজানের সবগুলো রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক। আমিন।